দেখো কষে দেখি 17-1 ক্লাস 8-এর আমরা সময় কার্যের অংক শুরু করছিলাম একটা সিরিজ। আমাদের 1 2 3 4 পর্যন্ত হয়েছে। আজকে আমরা 5 নম্বর অংক করব, তাই তো? তোমরা সবাই 5 নম্বর অঙ্কটা পড়ো। 5 নম্বর অঙ্কটা কি বলছে দেখি একটু পড়ো সবাই।
তিনটি ট্রাক্টর দৈনিক 18 বিঘা জমি চাষ করতে পারে।
তিনটি ট্রাক্টর দৈনিক 18 বিঘা জমি চাষ করতে পারে, 60টি ট্রাক্টর দৈনিক কত বিঘা জমি চাষ করতে পারবে হিসাব করে লিখি, তাই তো?
60টি ট্রাক্টর দৈনিক কত বিঘা?
কয়টা ট্রাক্টর?
হ্যাঁ, তিনটি ট্রাক্টর 18 বিঘা।
তিনটি ট্রাক্টর কত বিঘা জমি চাষ করে? 18 বিঘা জমি চাষ করতে পারে। 60টা ট্রাক্টর দৈনিক কত বিঘা জমি চাষ করতে পারবে হিসাব করে লিখি। তাহলে আমরা অঙ্কের নিয়ম যা জানি, একদিকে লিখবো ট্রাক্টর আর একদিকে লিখবো বিঘা জমি বা বিঘা, ট্রাক্টর আর হলো বিঘা বা জমি।
জমি বিঘা
কয়টা ট্রাক্টর?
তিনটে।
তিনটে ট্রাক্টর। কত বিঘা জমি চাষ করতে পারে? 18 বিঘা জমি চাষ করতে পারে। এবারে কত বিঘা জমি?
7
তিন।
7টা ট্রাক্টর।
7টা ট্রাক্টর কত বিঘা?
এবারে 7টা ট্রাক্টর কত বিঘা জমি চাষ করতে পারবে? আমরা কি সরি, এটা 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্ক, তিনটে ট্রাক্টর 18 বিঘা জমি চাষ করতে পারে, তাহলে 7টা ট্রাক্টর কত বিঘা জমি চাষ করতে পারবে এটা আমরা জানি।
কত বিঘা?
এবারে ট্রাক্টরের সঙ্গে বিঘা বা জমির সম্পর্ক বের করতে হবে। আমরা কি জানি কি সম্পর্ক?
সরল।
সরল সম্পর্ক। কেমন করিয়া? যে তিনটে ট্রাক্টর যখন 18 বিঘা জমি চাষ করতে পারে, তাহলে ট্রাক্টর বাড়ছে, তাহলে ট্রাক্টর যদি বাড়ে তাহলে জমি নিশ্চয় বাড়বে, বেশি জমি চাষ করতে পারবে, তাহলে এইদিকেও বাড়বে।
হ্যাঁ, 60টা। হ্যাঁ,
তাহলে লেখা লাগবে যে ট্রাক্টরের সঙ্গে, সুতরাং
ট্রাক্টরের
ট্রাক্টরের সঙ্গে জমি বা বিঘা, আমি জমি লিখলাম, জমি সরল সম্পর্ক বা সরল অনুপাত যাই লিখিস লিখলেই হলো।
সঙ্গে
তাহলে সরল সম্পর্ক হলে কেনাতে, সরল সম্পর্ক হলে কি হয়?
কোনাকুনি
কোনাকুনি গুণ হয়। তাহলে 7 গুণন 18 বাই 3, 3 দিয়ে 18কে 3 6, 6 7 42 বিঘা জমি
18 বাই 3 3 6 6 42।
জমি চাষ করতে পারে।
চাষ করতে পারবে। কয়টা ট্রাক্টর?
60টি।
7টা ট্রাক্টর লিখতে হবে। সুতরাং 7টা ট্রাক্টর 42 বিঘা জমি চাষ করতে পারবে।
পারে।
চলো এবার 6 নম্বর অঙ্ক দেখো। 6 নম্বর অঙ্ক এবার কি বলছে না, 6 নম্বর অঙ্ক বলছে কুসুমদের কারখানা। কার কারখানা?
কুসুমদের।
কুসুমদের কারখানায় 35 জন লোক এক সপ্তাহে 10 টন লোহার যন্ত্রাংশ ঢালাই করতে পারেন। মালিক এক সপ্তাহে 14 টন লোহার যন্ত্র ঢালাই করার বরাত পেয়েছেন।
তাকে আর কতজন নতুন লোক নিয়োগ করতে হবে সমানুপাত তৈরি করে হিসেব করি ও সম্পর্ক লিখি। তাহলে কুসুমদের কারখানায় কতজন লোক আছে?
35 জন।
35 জন। কত টন লোহার যন্ত্রাংশ ঢালাই করতে পারে?
10 টন।
10 টন। এবারে মালিক হলেও বলে মালিক এক সপ্তাহে 14 টন লোহার যন্ত্রাংশ ঢালাই করার বরাত পেয়েছেন। তার মানে আমাদের কি করতে হবে? একদিকে লিখতে হবে জন,
100।
তিনটে হবে নাকি রে?
দুইটা দুইটা।
একটা হবে জন
একটা যন্ত্রাংশ।
আর একটা হলো যন্ত্রাংশ, আর একটা কি সপ্তাহ হবে নাকি?
না, দুইটা সপ্তাহ আছে, এক সপ্তাহ।
এক সপ্তাহে, ওখানেও এক সপ্তাহে, হ্যাঁ ঠিক।
দুই দুই আছে।
তাহলে সপ্তাহ হবে না। কেন সপ্তাহ হবে না? প্রথমবারও বলা আছে যে এক সপ্তাহে 10 টন লোহার যন্ত্রাংশ, পরেরটা তো এক সপ্তাহ যেহেতু বলা আছে, এই জন্য আর সপ্তাহ হবে না।
না।
তাহলে কতজন? 35 জন। 35 জন লোক 10 টন লোহার যন্ত্রাংশ।
10টা ডজন।
এবারে বলছে মালিক এক সপ্তাহে 14 টন লোহার যন্ত্রাংশ, এই 14 টন লোহার যন্ত্রাংশ ঢালাই করার বরাত পেয়েছেন, তাকে আর কতজন নতুন লোক নিয়োগ করতে হবে?
14।
এখানে প্রশ্নবোধক চিহ্ন মা কালের দাও। তাহলে যখন 10 টন যন্ত্রাংশ তৈরি করে তখন কতজন লোক লাগে?
35 জন।
35 জন। এবারে কি যন্ত্রাংশ পাচ্ছে না? তাহলে 10 টনের জায়গায় এবারে 14 টন। তাহলে 14 টন যন্ত্রাংশ তৈরি করতে লোক কি বাড়বে না কমবে?
বাড়বে।
লোক নিশ্চয় বাড়বে। তা লোক বাড়বে, তার মানে এটাও সরল সম্পর্ক লেখা লাগবে। সুতরাং জনের সঙ্গে, এই অঙ্কগুলো ঐকিক নিয়মেও করা যায়, অনেক নিয়ম আছে।
জনসংখ্যা।
জনের সঙ্গে যন্ত্রাংশ কি সম্পর্ক? সরল সম্পর্ক, বা অনেকে লেখে সরল অনুপাত, লিখলেই হলো। এরপর আমরা কি করব? জন আর যন্ত্রাংশ সরল সম্পর্ক হলে কি হয়? কোনাকুনি গুণ হয়। 35 আর 14 গুণন হবে, আর 10 কি হবে নিচে?
নিচে 5 5 দুগুণে
10-এর সাথে কিছু নাই মানে 10 একাই, 5 দিয়ে 5 দোকোনো
5 দুগুণে 10,
10, 35।
5 সাতা 7 দোকোনো 7 সাতা 49, 49 জন।
7 দুগুণে 14, 14, 49, 49 থেকে
তাহলে 49-এর থেকে 35 আবার বাদ দেওয়া লাগবে।
35 বা
49 মাইনাস 35, 9 থেকে 5 গেলে 4, 4 থেকে 3 গেলে 1, 14 জন।
14, 14 জন।
তাহলে অতিরিক্ত 14 জন লোক আরো নিতে হবে।
আরো
তাহলে লিখতে হবে কুসুমদের কারখানায় অতিরিক্ত 14 জন লোক নিয়োগ করতে হবে। বোঝা গেল? আর না আরো বোঝাইতে হবে?
না।
তোমরা চ্যানেলটাকে অবশ্যই like, comment, share and subscribe. Thank you. পরের অঙ্কে চলো। দেখো এবার 7 নম্বর অঙ্ক কি বলছে।
7 নম্বর অঙ্ক, অঙ্কটা সাজানো আছে, লোক সংখ্যা জন আছে, কাজের পরিমাণ সাইকেলের সংখ্যা আছে, লোক সংখ্যা আছে 9 জন, কাজের পরিমাণ 6, লোক সংখ্যা 72, কাজের পরিমাণ কত? এবারে অঙ্কটাতে বলছে আমি উপরে ছক দেখি গণিতের গল্প তৈরি করি ও সম্পর্ক তৈরি করে হিসাব করি। আগে গল্পটা তৈরি করতে হবে। এর আগে এরকম একটা অঙ্ক আমরা করছিলাম, মনে পড়ে?
হ্যাঁ, 3 জন।
তাহলে লেখো আগে লোক সংখ্যা, লোক সংখ্যার পরে কি আছে জন, তারপরে লোক সংখ্যা কত হচ্ছে 9 জন, আর হলো কাজের পরিমাণ,
সাইকেলের
কাজের পরিমাণ ব্র্যাকেটে আছে সাইকেল, কত সাইকেল, সাইকেলের পরিমাণ, আমি শুধু সাইকেলটা লিখলাম, তাও জায়গা ধরলো না।
সংখ্যা।
গল্পটা মুই বানাইছি।
এবারে 6, শুনবো গল্পটা তাও আগে, 72, যে কোনো গল্প হলেই হলো, এটা প্রশ্নবোধক চিহ্ন। এইরকম অঙ্ক পরীক্ষায় খুব কম আসে, তাও যেহেতু গল্প তৈরি করতে বলছে আমরা আগে গল্পটা তৈরি করবো, তারপরে সমাধানটা করব।
9 জন লোক মিলে 6টি সাইকেল তৈরি করে।
বলো কি গল্প তোমার?
কমলপুরে সাইকেল বানানোর কারখানায় 9 জন লোক দিনে 6টি সাইকেল তৈরি করে।
হুম হুম হুম
তাহলে 72 জন কতগুলি সাইকেল তৈরি করবে?
হুম বাহ, হ্যাঁ সুন্দর, এই গল্পটাও দারুণ লেখার মতো।
অঙ্কের ভাষায় লেখো।
তাহলে গল্পটা লিখি। কমলপুর, কমলপুর না,
হ্যাঁ,
হ্যাঁ,
কমলপুর গ্রামে, গ্রামে লিখছিস, গ্রামে কারখানা, আচ্ছা
গ্রামে
সাইকেল বানানোর কারখানায়, কমলপুরে সাইকেল বানানোর কারখানায়
কমলপুর গ্রামে সাইকেলের কারখানায় লিখলাম যখন, আর কাটাকাটি না।
গ্রামে।
কমলপুর গ্রামে সাইকেলের কারখানায়
9 জন লোকে
9 জন লোক
দিনে
দিনে 6টি সাইকেল
তৈরি করে,
তৈরি করতে পারে,
তাহলে 72 জন কতগুলি সাইকেল তৈরি করবে?
তবে 72
লোকে কতগুলি সাইকেল তৈরি করবে?
জন লোক কতগুলি সাইকেল
তৈরি করতে অঙ্কের ভাষায় লিখি।
তৈরি করবে? অঙ্কের ভাষায় লিখি, তাই তো?
হ্যাঁ,
আমার অঙ্কের ভাষায় লেখা শেষ। তাহলে গল্পটা কি আছে? কমলপুর গ্রামে সাইকেলের কারখানায় 9 জন লোক দিনে 6টি সাইকেল তৈরি করতে পারে, তবে 72 জন লোক কতগুলি সাইকেল তৈরি করবে অঙ্কের ভাষায় লিখি। এটা আমরা গল্প তৈরি করলাম, তাই তো? এবার গল্পটা যে তৈরি হলো, এবারে আমরা সম্পর্কটা আগে বের করবো। সম্পর্কটা এবার কি আছে? সম্পর্কটা কি হবে? যে 9 জন লোক যদি 6টা সাইকেল তৈরি করতে পারে, তাহলে 72 জন লোক নিশ্চয়ই বেশি সাইকেল তৈরি করতে পারবে।
তাহলে সরল সম্পর্ক,
তাহলে এইদিকে বেশি হলে এইদিকে বাড়লে এইদিকেও বাড়বে।
তাহলে সরল সম্পর্ক
সরল সম্পর্ক লেখো, লোক ও কাজের পরিমাণ সরল সম্পর্ক। সুতরাং লোক সংখ্যা ও সাইকেল, লোক সংখ্যা ও সাইকেল সরল সম্পর্ক। সরল সম্পর্ক হলে কি হয়, কোনাকুনি গুণ হবে, 72-এর সঙ্গে 6 আর নিচে আসবে 9, এই 9-এর নিচে কিছু নেবে না, শুধু 9। এই 9 দিয়ে 72কে কাটবো, 8 লং 6 আষ্টে 48, তাহলে 48টি সাইকেল তৈরি করতে পারবে ওই কারখানায়।
72।
7 নম্বর অঙ্ক শেষ। অবশ্যই সবাইকে বলবো চ্যানেলটাকে like, comment, share, subscribe. Thank you. Joy Hind, Joy Bharat.